টাটকা মটরশুঁটিকে নতুন আলু দিয়ে রান্না করে খেয়ে দেখুন, স্বাদ হবে অসাধারণ। পাতে মাছ মাংস লাগবে না, এই সবজি দিয়ে নিমিষে আপনি এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। এই সবজিকে আপনি ঘরোয়া মশলা দিয়ে রান্না করতে পারবেন, খুব একটা সময়ও লাগবে না। এই সুস্বাদু সবজিকে রান্না করার জন্য নিয়েছি এক বাটি টাটকা মটরশুঁটি বা কড়াইশুঁটি। মটরশুঁটির পরিমাণটা আপনি নিজের ইচ্ছা মতো কম বেশি করতে পারেন বা এর বদলে ফ্রোজেন মটরশুঁটিও নিতে পারেন। নিয়েছি সেদ্ধ করা আলু, একে আমি হাতেই ভেঙে নিয়েছি, আপনি চাকু দিয়েও কেটে নিতে পারেন। মটরশুঁটিকে রান্না করে নেব, তার জন্য ওভেনকে অন করে চাপাবো কড়াই। ফ্লেমটা ফুল রেখেছি। দেখুন কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ে দেব থ্রি টেবিল স্পুন সাদা তেল। আপনি যেটা তেল খেতে পছন্দ করেন সেটা দিলেও হবে। দেব তেজপাতা, শুকনো লঙ্কা, জিরা আর গোটা গরম মশলার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি। অল্প পরিমাণে ভেজে নিতে হবে। যখন এর থেকে খুব ভালো একটা গন্ধ বেরিয়ে আসবে সেই সময় দিতে হবে একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ আর চেরা কাঁচা লঙ্কা। ঝাল আপনি নিজের স্বাদ মতো দেবেন। পেঁয়াজের পরিমাণটাও আপনি নিজের ইচ্ছা মতো কম বেশি করতে পারেন। মিশিয়ে নিয়ে একে লালচে হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। দেখুন হালকা লালচে হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। পেঁয়াজকে মিডিয়াম ফ্লেমে ভেজেছি, তিন থেকে চার মিনিটের সময় লেগেছে। এই সময় দেব একটা মিডিয়াম সাইজের স্লাইসে কেটে নেওয়া টমেটো আর ওয়ান টিস্পুন নুন। নুনের পরিমাণটাও আপনি নিজের স্বাদ মতো দেবেন। ভালো করে মিশিয়ে নিয়ে টমেটো সফট হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। আপনি টমেটো পেস্টও দিতে পারেন, কিন্তু সেই অবস্থাতে আপনাকে তেলের পরিমাণটা বেশি দিতে হবে। নেড়ে চেড়ে তিন থেকে চার মিনিট ভেজে নিয়েছি। টমেটো অনেকটাই সফট হয়ে গেছে। এই সময় দেব ওয়ান টেবিল স্পুন আদা রসুন বাটা। মিশিয়ে নিয়ে এর কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। খুব একটা সময় লাগবে না। মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে এক মিনিট মতো ভাজুন, এর কাঁচা গন্ধটা শেষ হয়ে যাবে। এই সময় দেব এর মধ্যে উষ্ণ গরম জল। শুকনো মশলা দিয়ে ভেজে নেবার জন্য দেব ওয়ান টিস্পুন কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কা পাউডার, ওয়ান টিস্পুন হলুদ পাউডার, ওয়ান টিস্পুন জিরা পাউডার, ওয়ান টিস্পুন থেকে একটু বেশি ধনে পাউডার, ঝালের জন্য হাফ টিস্পুন লঙ্কা পাউডার। ভালো করে মিশিয়ে নিয়ে এই মশলাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ মশলা থেকে তেল আলাদা না হতে লাগে। একইভাবে নেড়ে যেতে হবে। এই সময় ফ্লেমকে রাখতে হবে লো মিডিয়াম। এক নাগাড়ে নেড়ে চেড়ে চার থেকে পাঁচ মিনিট ভেজে নিয়েছি। দেখুন হালকা করে তেল থেকে মশলা আলাদা হতে লেগেছে। এই সময় দেব সেদ্ধ করা নতুন আলু। একে আমি আগে থেকে হাত দিয়ে ভেঙে রেখেছিলাম।
মশলার সাথে আলুকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। আর এক নাগাড়ে নেড়ে চেড়ে আলুকে মশলার সাথে দু থেকে তিন মিনিট কষিয়ে নিতে হবে। তারপর দিতে হবে ধুয়ে নেওয়া মটরশুঁটি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবার পর আলুকে যেভাবে মশলার সাথে কষিয়েছি সেইভাবে দু থেকে তিন মিনিট মটরশুঁটিকেও কষিয়ে নিতে হবে। তিন মিনিট মতো মটরশুঁটিকে কষিয়ে নিয়েছি। দেখুন এর কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই সময় দেব হাফ টিস্পুন গরম মশলা পাউডার। আমি একে বাড়িতেই তৈরি করেছি, আপনি বাজারের কেনা গরম মশলাটাও ব্যবহার করতে পারেন। ফ্লেমকে মিডিয়ামে করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। গ্রেভির জন্য দেব পরিমাণ মতো জল। আপনি যে পরিমাণে গ্রেভি রাখতে চান সেই পরিমাণ মতো দিবেন। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে একে ঢাকা দিয়ে রান্না করুন। চার থেকে পাঁচ মিনিটের পর ঢাকাটা সরিয়ে ভালো করে নেড়ে দিতে হবে। কড়াইশুঁটি সেদ্ধ হবার পর এরকমই কালার চেঞ্জ হয়ে যাবে। তাছাড়া টাটকা কড়াইশুঁটি সেদ্ধ হতে খুব একটা সময় লাগে না। নেড়ে চেড়ে মিশিয়ে নেবার পর এর মধ্যে দেব কুচনো ধনে পাতা। মিশিয়ে নেবার পর একে খোলাতেই দু থেকে তিন মিনিট আরও রান্না করে নেব। যদি আপনি এতটাই গ্রেভি রাখতে চান তো এই সময় ওভেনকে অফ করে দিন। আর গ্রেভি কম রাখতে চাইলে দু মিনিট মতো নেড়ে চেড়ে আরও রান্না করে নিন। গ্রেভিটা আরেকটু শুকিয়ে যাবে। সেই সময় ওভেনকে অফ করে প্লেটিং করে নিন। তৈরি হয়ে গেল আলু মটরের সবজি রেসিপি। একে আপনি ভাত, রুটি, পরোটা, লুচির সঙ্গে পরিবেশন করে খেতে পারেন। যেদিন বাড়িতে মাছ মাংস হবে না, পাতে রাখুন এই সবজি। মাছ মাংস ছাড়াই এই সবজি দিয়ে এক থালা ভাত নিমিষে খেয়ে নিতে পারবেন। খেতে প্রচুর সুস্বাদু হয়। একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আঙ্গুল চেটে খাবার খাবেন। ওপর থেকে কুচনো ধনে পাতা দিয়ে গার্নিশিং করে দেব। দেখতে আর খেতে দুটোই ভালো লাগবে। যদি আলু মটরের সবজিটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পাশে আসা বেলকেও বাজিয়ে দিবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনি পাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।